কয়েকদিনের টানা বৃষ্টিতে আবারও নতুন করে ডুবল মায়াপুর টু গড়েরঘাট 16/20 নম্বর রোডের জগদীশতলা, যার জেরে দুর্ভোগে নিত্যযাত্রীরা। বেশ কয়েকদিন টানা বৃষ্টিপাতের ফলে আবারও জলমগ্ন হয়ে পড়েছে মায়াপুর টু গড়েরঘাট 16/20 রোডের খানাকুল 2 নম্বর ব্লকের অধীনে জগদীশতলার প্রধান সড়কের এক অংশ। এর ফলে আবারও দুর্ভোগের শিকার হতে হচ্ছে নিত্যযাত্রীদের। স্থানীয় সূত্রে জানা গেছে যে সোমবার থেকে এই গুরুত্বপূর্ণ সড়কটি ডুবতে শুরু করে। যদিও বর্তমানে বাস চলাচল স্বাভাবিক রয়েছে এমনটাই খবর পাওয়া যাচ্ছে, তবুও স্থানীয়দের আশঙ্কা বৃষ্টিপাত আরও বাড়লে রাস্তাটি পুরোপুরি জলের নিচে চলে যেতে পারে। যোগাযোগ ব্যবস্থাও বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। স্থানীয়দের অভিযোগ, নিম্নচাপের জেরে যখনই টানা বৃষ্টিপাত শুরু হয়, তারপর ডিভিসি জল ছাড়লে তখনই রাস্তার বেশ অনেকটা অংশ জলমগ্ন হয়ে পড়ে। এর ফলে স্কুল পড়ুয়া থেকে শুরু করে নিত্যযাত্রীদের পারাপারে চরম সমস্যার সম্মুখীন হতে হয়। জানা গেছে, বেশ কয়েক মাস আগে এখানকার স্থানীয়রা জগদীশতলা ডুবোঢাল নামে পরিচিত এই জায়গাটি উঁচু করার জন্য বিভিন্ন আধিকারিক এবং পিডব্লিউডির দপ্তরের কাছে লিখিত আবেদন জমা করেছিলেন। ক্ষণিকের পথ অবরোধও করেছিলেন। সেই সংবাদ সম্প্রচার করেছিলাম আমরা।
বন্যাতেই ডুবে যায়, অচল হয়ে যায় এখানটা এদিকে রাস্তা। তার স্বার্থে আমরা বিক্ষোভ দেখাচ্ছি যেন দ্রুত উঁচু করা হয়। একটু সামান্য বন্যা হলে।
কিন্তু অভিযোগ, বারবার আবেদন জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। সামান্য বৃষ্টিপাতেতেই এই গুরুত্বপূর্ণ সড়ক নিত্যদিন দুর্ভোগের ছবি দেখা যাচ্ছে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
তুমি আড়া দিয়ে যাও না ওপর দিয়ে।
6640 টাকা নেই। আমি বলে দিচ্ছি, বলে
ওই জন্যই তো দেখতে এলুম, মেন কথা।
3 দিন, 3 দিন এই তো যাচ্ছে। হ্যাঁ, বার করছি, এই এক হাঁটু জল।
তো সবারই।
হ্যাঁ স্যার, যাতায়াতের সমস্যা হচ্ছে। একটু তলা।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।